আসসালামু আলাইকুম। দাওয়া আপনাদের জন্য আবারও চলে এসেছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হুডি সেটের আপডেট। এটা হচ্ছে মহুয়া বোরকা। দেখতেই পাচ্ছেন ক্যাটালগ। আজকের ভিডিওতে রবার্টসনের এই মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা জয়েন্ট কোটির পোর্শনটা, দুবাই চেরি ফেব্রিক্স থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ সেটে ভিতরে ইনার থাকবে এবং এই ইনারের সাথে অ্যাটাচ করা দুইটা ফ্রি সাইজের লুফ আপনারা পেয়ে যাবেন, যেগুলো ইউজ করে তিনটা ডিজাইন এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এর উপরে থাকবে এই জয়েন করা কোটি, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে খুবই চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, স্লিভসটাও খুবই চমৎকার। এখানে এলাস্টিক দেওয়া থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকারভাবে একটি বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখিয়ে দিচ্ছি হুডির মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডির মেজারমেন্ট। একদম ইজিলি আপনারা যে কেউ এটাকে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে এবং লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। প্রত্যেকটা লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। এই হুডি সেট এবং জয়েন্ট কোটির এই পোর্শনটা মিলিয়ে সম্পূর্ণ এই মহুয়া বোরকার অরিজিনাল ভার্সনটা দিচ্ছি আমরা একদমই রিজনেবল একটি প্রাইসে। প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। আমরা আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাই আপনারা ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ইমো অথবা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং হচ্ছে ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।